আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলে পয়লা লাইভ এলাম। সবাই তো জানেন যে আমি ফানি ভিডিও বানাই। আমার যেটি ভিডিও আছে আমার চ্যানেলে সব ফানি ভিডিও বাচ্চাদের জন্য বানাই, সবাই জানেন। আমি অন্তরীয় লাইভ ভিডিও বানাই না, ইউটিউব চ্যানেলে পয়লা এলাম চেক করার জন্য। মানে আমি অন্ধকারের মধ্যে আছি তো, কেবল শিখলাম যে কেমনে লাইভ ভিডিও বানায়। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকেন, পরে লাইভ করব। আসসালামু আলাইকুম। কাটে কোনটায়? আলামিন?
হুম।
কাটে কোনটায়?
লাইটটা ওই দিকে।
হ্যাঁ।
ওই।